হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এখন এই যে খাবো। চলেন দেখি কি রান্না করেছে। এই যে সাজিদ ঘুম থেকে উঠে গেছে, উঠে টিভি দেখতেছে। না মুখ ধুইছো? উঠে দেখেন মুখ টুক ধুয়ে শুয়ে টিভি দেখছে। এই যে নুডলস রান্না হচ্ছে আর চা। এই দেখেন হাঁস ডিম পেরেছে, এই ডিম দিয়ে নুডলস রান্না হবে। বাইরে কত সুন্দর দেখেন, দেখেন বাইরে কত সুন্দর, দেখছেন? এই যে সাজিদ এসে গেছে, দেখেন সুন্দর। এই তো গাইস, খাওয়া দাওয়া শুরু করে দিলাম, এখন খাচ্ছি আমরা সবাই মিলে। তো এই তো আব্বু রান্না করে এনেছে, তো আমরা সবাই মিলে খাচ্ছি। দেখতে থাকেন পুরো ভিডিওটা। কই যাবে এখন? গাইস, এই তো খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হলাম একটু।
বান্দর দেখবা?
তো গাইস, গ্রামে এসে অনেক ভালো লাগছে, আপনারা আসবেন, দেখেন কত সুন্দর। এই যে দেখেন এগুলো আমার বোনের বাসার সামনে সাইড, দেখেছেন? সাজেদ, তোমার কেমন লাগতেছে এসে বলো তো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। জানি না। গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।